সাম্য হত্যার প্রতিবাদে পিরোজপুর জেলা ছাত্র দলের প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
বাংলাদেশি, তুমি কে আমি কে? বাংলাদেশি বাংলাদেশি, তুমি কে?
নেতা, ধানের শীষের কান্ডারি, আমাদের নেতা।
সেই জাতীয়তাবাদকে হৃদয়ে ধারণ করে এবং বাংলাদেশের যে হারানো
সমাবেশে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই চমৎকার বক্তৃতার পর আমার আর কিছু বলতে ইচ্ছা করছে না, কারণ 1980 সন থেকে 90 পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি সহ পিরোজপুর জেলার সভাপতি হিসাবে আমরা নেতৃত্ব দিয়েছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ পাহারা দেবে জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশে শহীদ জিয়া পরিবারের ভ্যানগার্ড, যারা সবার আগে দেশ, এ আমার বাংলাদেশ বিশ্বাস করে। এই উড়ন্ত শকুন যারা ৭১-এর পরাজিত শক্তি এবং বাংলাদেশ থেকে বিতাড়িত আওয়ামী লীগের শক্তি, উভয়কে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। জাতীয়তাবাদী ছাত্রদল ভোট আর ভাতের অধিকার বাস্তবায়নের মধ্যে দিয়ে সেটা সম্ভব করবে। সবাইকে আরেকটি লড়াই, অদৃশ্য শক্তি ধেয়ে আসছে বাংলাদেশের দিকে, তাদের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে জেলা বিএনপির পক্ষ থেকে, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে।